তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠার পরবর্তী সময়ে এদেশের যত সংগ্রাম আন্দোলনে, স্বাধিকার মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজপথে দেশের মানুষের জন্য রক্ত দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। 1971 সালের স্বাধীনতা সংগ্রামে শুধু ছাত্রলীগের 17,000 নেতাকর্মী প্রাণ দিয়েছে। ইতিহাসে এটি একটি বিরল, একটি দেশের স্বাধীনতার জন্য একটি সংগঠনের, ছাত্র সংগঠনের 17,000 নেতাকর্মী প্রাণ দিয়েছিল। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো ঠিকই, কিন্তু বঙ্গবন্ধুকে সেই স্বাধীন বাংলাদেশে টিকে থাকতে দেওয়া হলো না। যারা 71-এর স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা পাকিস্তানপন্থী ছিল, পাকিস্তান চেয়েছিল এদেশকে, যারা এদেশে মৌলবাদী গোষ্ঠীর উত্থান ঘটিয়ে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে একটি দেশের অস্থিতিশীল পরিবেশ করতে চেয়েছিল বারবার, যারা এদেশের জন্য, এদেশের বিরুদ্ধে সবসময় সর্বদা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারাই 75-এ জাতির পিতাকে হত্যা করেছিল। এরপরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টে কিভাবে বুলেট বেয়নেটের সামনে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে এক প্রকারের স্বৈরা শাসন তৈরি করেছিল। স্বৈরা শাসন প্রতিষ্ঠা করার পরে স্বৈরা শাসন প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করে হ্যাঁ না ভোট দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে চিরতরে হত্যা করেছিল জিয়াউর রহমান। তার পরবর্তীতে আমরা দেখেছি এরশাদ সরকার, তিনিও এদেশে গণতন্ত্র টিকে থাকতে দেননি, গণতন্ত্র না করে স্বৈরা শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তীতে 90-এর গণ আন্দোলনের মুখে তাকেও ক্ষমতা ছাড়তে হয়েছে। সেই গণ আন্দোলনেও ছাত্রলীগ ছিল সম্মুখ সমরে। পরবর্তীতে ছাত্রলীগের নেতৃত্বে ছাত্র সংগ্রাম পরিষদ তৈরি করা হয়। সেই ছাত্র সংগ্রাম পরিষদ ছাত্রলীগের নেতৃত্বে 90-এর গণ অভ্যুত্থান সফল ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্র আবার ফিরিয়ে নিয়ে আসে। এই কথাগুলো বলার উদ্দেশ্য এটি, বাংলাদেশে দুইটা পক্ষ রয়েছে স্পষ্টভাবে। একটা পক্ষ বাংলাদেশের স্বাধীনতা চেয়েছে, একটা পক্ষ বাংলাদেশের স্বাধীনতা চায়নি। একটা পক্ষ সবসময় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে, আরেকটি পক্ষ পিছন থেকে টেনে ষড়যন্ত্র করে কনস্পিরেসি থিওরি দিয়ে বাংলাদেশের রাজনীতিকে নস্যাৎ করার, কলুষিত করার চেষ্টা করেছিল। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, আপনারা জানেন 2018 সালে সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু তনয়া মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোটা প্রথার বিলুপ্ত ঘটিয়েছিলেন।
18 সালের পরিপত্রটি জারি হয়েছে সরকার চেয়েছে বলে। এর পরবর্তীতে আমরা দেখেছি 6টি বিসিএস অতিবাহিত হয়েছে, অসংখ্য নিয়োগ পরীক্ষা গিয়েছে, কোথাও কি কোটা প্রথা ছিল? 2018 সালের সেই পরিপত্রটির বিরুদ্ধে কিছুদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী উচ্চ আদালতে একটি রিট করে, যার প্রেক্ষিতে উচ্চ আদালত 18 সালের সেই পরিপত্রটিকে স্থগিত ঘোষণা করেছে। এটি কি আপনারা জানেন? এটা কি ছাত্রলীগের কেউ করেছে? সরকারের কেউ করেছে? বরং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু সাধারণ শিক্ষার্থীরা এটি রিট করেছিল, তার প্রেক্ষিতে সরকারই বরং বাদী হয়ে আপিল করেছে 2018 সালের পরিপত্রটি যাতে বহাল হয়। পৃথিবীর ইতিহাসে অসংখ্য আন্দোলন আমরা দেখেছি, সরকার দাবি মানে না বলেই তারা আন্দোলন করে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সরকারের দাবির আদায় হচ্ছে না বলেই তারা আন্দোলন করে। কিন্তু বাংলাদেশে কোটা আন্দোলনের যে আন্দোলনটি আমরা দেখেছি সেটা সুস্পষ্টভাবে সরকারের পক্ষের একটি আন্দোলন হয়েছে। আপনারা জানেন এখানে আমাদের ছাত্রলীগের অসংখ্য ভাইরা রয়েছে যারা বিসিএস পরীক্ষা দিবে, যারা সরকারি কর্ম কমিশনের আওতায় যেসব পরীক্ষাগুলো হয়, পিএস আন্ডারে যেসব পরীক্ষা হয়, সকল পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদেরও তো পরীক্ষার জন্য সুযোগ সুবিধা প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে না? কিন্তু আজকে দেখবেন সুস্পষ্টভাবে একটি পক্ষ সাধারণ শিক্ষার্থী আর ছাত্রলীগের মধ্যে একটি সাংঘর্ষিক জায়গায় দাঁড় করে দেওয়ার চেষ্টা করছে। আজকে হয়তো আমার কোমলমতি ভাইরা, আমার শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী ভাইরা আবেগ থেকে, আবেগের তাড়নায় থেকে আন্দোলনে গিয়েছিল, কিন্তু তারা কি, তাদের উদ্দেশ্য ছিল কি কোটা প্রথা বাতিল হবে না হয় সংশোধন হবে, বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে। তাদেরকে এছাড়া অন্য কোনো আন্দোলন থাকার কথা, উদ্দেশ্য থাকার কথা? কিন্তু আমরা এটাও দেখেছি সেখানে দাঁড়িয়ে সরকার বিরোধী স্লোগান দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে কটূক্তি দিয়ে তাদেরকে কথা বলেছে। তার মানে কি, তার উদ্দেশ্য কি বৈষম্যের বিরুদ্ধে অবস্থান, নাকি সেই স্পষ্টভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান করছে? সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, আমাদের জানার প্রয়োজন রয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে আপনারা দেখবেন শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশের রাজনীতির ইতিহাস বিশ্লেষণ করলে দেখবেন একটা শ্রেণী সবসময় চেষ্টা করেছে পানি ঘোলা করবে, আর আরেকটা শ্রেণী সেই ঘোলা পানিতে মাছ শিকার করবে। বাংলাদেশের রাজনীতিতে কিছু রাজপথে ইনভিজিবল পার্টি রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় ভিজিবল, যাদের রাজপথে কোনো দেখা নাই, শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারকে গালি দেওয়াই তাদের উদ্দেশ্য। তারা উৎপেতে রয়েছে। সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে ব্যক্তিগত রাজনৈতিক হাতিয়ার হিসেবে তারা সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করছে। আমরা দেখেছি আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে দুজন শিক্ষার্থী আদালতে আবার আপিল করেছে, তার প্রেক্ষিতে একটি শুনানি হয়েছে। সুস্পষ্টভাবে আগামী 28 দিনের জন্য 2018 সালের যে পরিপত্রটি ছিল সেটিকে বহাল রেখে আদালত রায় দিয়েছে। যদি আদালতের রায় আপনারা নাই মানেন, তাহলে আন্দোলন কেন? বাংলাদেশকে অস্বীকার করে কি কোনো দাবি আদায় হবে? রাষ্ট্রকে অস্বীকার করে কোনো দাবি আদায় হবে? বাংলাদেশ কি কখনো পাকিস্তানে ফিরে যাবে? যে স্বপ্ন তারা দেখছে, বাংলাদেশকে আবার পাকিস্তানি ভাবধারায় প্রতিষ্ঠা করা, মৌলবাদী গোষ্ঠীর উত্থান ঘটিয়ে এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, সেই স্বপ্ন কি বাস্তবায়ন হবে? দেখুন, আজকে অনেক গ্রুপে দেখি আন্দোলন নিয়ে কথা না বলে বরং ছাত্রলীগকে টার্গেট নিয়ে ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছে। আন্দোলনের উদ্দেশ্যকে তারা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে। যদি একজন শিক্ষার্থীর সত্যিকারের দাবি হয়ে থাকে বৈষম্যের বিরুদ্ধে, কোটা বাতিল প্রথা কিংবা সংস্কারের বিরুদ্ধে, তার সেই উদ্দেশ্য নিয়ে সে কথা বলবে। তাহলে সে কেন শেখ হাসিনাকে গালি দিবে? সে কেন সরকারকে গালি দিবে? ছাত্রলীগকে গালি দিবে? তার মানে তার উদ্দেশ্য স্পষ্টভাবে প্রতীয়মান যে সে আন্দোলন করতে আসেনি। এই শিক্ষার্থীদের আবেগকে, অনুভূতিকে, যে শিক্ষার্থী, যে শ্রমিকের সন্তান, এখানে আমার আপনার মতো অসংখ্য মানুষ রয়েছে যারা শ্রমিকের, কৃষকের সন্তান, দিনমজুরের সন্তান, সারা বছর ধরে বাবা কৃষিকাজ করে সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা শহরের একটি কলেজে, একটি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে শুধুমাত্র একটি ভালো চাকরির জন্য। তাদের সেই আবেগকে বিক্রি করে দিয়েছে কিছু গোষ্ঠী, স্পেসিফিক কিছু গোষ্ঠী, যারা এই আন্দোলনকে রাষ্ট্রের সর্বোচ্চ আদালত রায় দেওয়ার পরও এখনো চালিয়ে নিয়ে যাচ্ছে, দুর্ভোগ সৃষ্টি করার চেষ্টা করছে এই শহরের বুকে সাধারণ মানুষদের, যারা দিন এনে দিন খায়। এই শহরে অসংখ্য পরিবার রয়েছে শুধু বাসা ভাড়া দেওয়ার জন্য চাকরি করে, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য চাকরি করে। তাদের জীবনে দুর্ভোগ তৈরি করে দেওয়া কি বৈষম্যের বিরুদ্ধে? এটি কি বৈষম্য বিরুদ্ধ হতে পারে? এটিও তো আরেকটি বৈষম্য। আমার দাবির জন্য আমি আরেকজনের দাবি, আরেকজনের জীবন, জনজীবনকে আমরা নষ্ট করছি। আমি শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনারা বাংলাদেশের ঢাকা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, একজন অনার্স পড়ুয়া শিক্ষার্থীর ন্যূনতম বুদ্ধি বিবেক থাকতে হবে। আপনার সামনে যে লোকটি আন্দোলনের নামে এসে সরকারের বিরুদ্ধে গালি দিবে, তাকে ধরেন, তাকে জিজ্ঞেস করেন আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি আন্দোলন, না সরকারের বিরুদ্ধে কোনো গণ আন্দোলন তৈরি করা? যদিও সেটি সম্ভব নয়। ছাত্রলীগের একটি নেতাকর্মী বেঁচে থাকতে এই সাধারণ শিক্ষার্থীদের আবেগকে বিক্রি করে, সাধারণ শিক্ষার্থীর আবেগকে বিক্রি করে কেউ কোনো রাজনৈতিক হাতিয়ার হিসাবে গড়ে তুলতে পারবে না। আমরা শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাই, আমরা আপনাদের দাবির বিপক্ষে নয়, বরং ছাত্রলীগ সবসময় এদেশের শিক্ষার্থীদের ন্যায্য দাবির পক্ষে ছিল। এদেশের শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ের জন্য সবসময় ছাত্রলীগ একনিষ্ঠ হয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করেছে। আপনারা বলছেন আমরা বাধা দিয়েছি, আমরা যদি বাধা দিতাম এই আন্দোলন কি হতো?
বরং এসব মিথ্যা কথা বলে সাধারণ শিক্ষার্থীদের কাছে আমাদের ইমেজ নষ্ট করার যে টার্গেট আপনারা নিয়েছেন, সাধারণ শিক্ষার্থীরা তা ইতিমধ্যেই বুঝে গেছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর, আপনারা আমাদের ভাই, আপনাদের ন্যায্য অধিকারের পক্ষে আমরা সবসময় ছিলাম, আমরা আছি। কিন্তু আপনার সেই আবেগকে ব্যবহার করে গুটি কয়েকটি লোক যারা এদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করেছিল, যারা এদেশের মৌলবাদী গোষ্ঠীর উত্থান ঘটানোর চেষ্টা করেছে, যারা এই বাংলাদেশকে অস্বীকার করছে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে, তাদের বিরুদ্ধে তাদের পিছনে দাঁড়িয়ে আপনারা স্লোগান দিবেন না, বরং তাদেরকে আপনাদের এই আন্দোলন থেকে তাড়িয়ে দিতে হবে। এবং আমি আহ্বান জানাবো অতি দ্রুত আপনারা আপনাদের ভুলটি বুঝতে পেরে, যেখানে আদালত সরাসরি রায় দিয়েছে তারপরে কোনো আন্দোলন থাকতে পারে না, যেটি থাকবে সেটি আন্দোলন নয়, সেটি উদ্দেশ্য প্রণোদিত, আপনাদের আবেগকে বিক্রি করা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। তার আগে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীর উদ্দেশ্যে বলবার, আমাদেরকে নানাভাবে আমাদের ইমেজ ডাউন করার চেষ্টা ষড়যন্ত্র চলছে, আপনারা এটি জানেন, দেখেছেন। নানা সময় বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র দল যাকে সবচেয়ে বেশি চরিত্র হনন করা হয়েছে। 1975-এর জাতির পিতার হত্যার পর থেকে বলা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ মুসলিম রাষ্ট্র হিসাবে বাংলাদেশ চায় না, ধর্মের বিরুদ্ধে। কিংবা বলেছে অনেক সময় বাংলাদেশ ইন্ডিয়াকে বিক্রি করে দিচ্ছে আওয়ামী লীগকে, যে নানা ধরনের গুজব ছড়িয়ে আওয়ামী লীগের সম্মানহানি করা হয়েছে। ঠিক একইভাবে আজকে ছাত্রলীগ ছাত্র সমাজের কাছে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, এই জনপ্রিয় ছাত্র সংগঠনকে টার্গেট নিয়ে আমাদের ইমেজকে ডাউন করার লক্ষ্যে অনেকেই ষড়যন্ত্র করছে। তাদের ষড়যন্ত্রে আমরা পা দেব না। কিন্তু একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে যদি কেউ সরকার বিরোধী কোনো ষড়যন্ত্র করে থাকে, ছাত্রলীগের একটি নেতা কর্মীও বেঁচে থাকতে সেই ষড়যন্ত্র সফল হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশরত্ন শেখ হাসিনা।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখলেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, রিয়েল লাইফ হিরো, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, জাতীয়ভাবে বিখ্যাত একজন বিতার্কিক, মেধাবী, পরিশ্রমী, সংগ্রামী ছাত্রনেতা জনাব মাজহারুল কবির শয়ন।
আজকে উপস্থিত এখানে সকল শিক্ষার্থীরা, আপনারা জানেন আপনারা জানেন যে 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে সরকারি প্রথম শ্রেণীর যে চাকরি রয়েছে সেই চাকরিতে কোনো কোটা ব্যবস্থা থাকবে না এবং সরকার তার আলোকে একটি পরিপত্র জারি করে। এবং আমরা দেখতে পাই যে এই পরিপত্রটি জারি করার পরে কয়েকটি পাবলিক সার্ভিস কমিশনের বিসিএস পরীক্ষা হয় এবং অন্যান্য পরীক্ষা হয় এবং সে সকল পরীক্ষায় আমরা দেখতে পাই যে যে পরিপত্রটি সরকার জারি করেছিল সেই পরিপত্রের আলোকেই সেই নিয়োগ পরীক্ষাগুলো হয়। এবং আমরা জানি যে সে অবস্থার পর থেকে সকল কিছু খুব স্বাভাবিকভাবে চলছিল। আমরা দেখছেন শব্দ যাচ্ছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার জন্য, বাংলাদেশ জন্য, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনার জন্য, বাংলাদেশ জন্য, শেখ হাসিনার জন্য, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার জন্য, বাংলাদেশ জন্য, শিক্ষা শান্তি, প্রগতি, প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, প্রগতি, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, ছাত্রলীগ, শেখ হাসিনা, ছাত্রলীগ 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 শেখ হাসিনা,
আপা কি হয়েছে?
শেখ হাসিনা, ছাত্রলীগ শেখ হাসিনা, শেখ হাসিনা,
দেখলাম আপনি সামনে গিয়ে আগাইলেন।
শেখ হাসিনা, ছাত্রলীগ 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 শেখ হাসিনা।